আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আপনারা রেডি মুরগির রেট বিভিন্ন এলাকায় সম্পূর্ণ ভালো দাম পান না, এটার অর্ধেক কারণ হচ্ছে ডিলার সিন্ডিকেট। ডিলার সিন্ডিকেটের কারণে আপনারা রেট পান না, অযথা কমেন্ট বক্সে এসে গালাগালি গালমন্দ করে লাভ নাই। আপনারা ডিলার সিন্ডিকেট থেকে বের হন, ভালোভাবে বেচা কেনা করেন, যাচাই বাছাই করে বেচা কেনা করেন। আপনারা যারা ডিলারের গোলাম আছেন, ঠিক আছে, ডিলারের গোলাম আছেন, ডিলার যেভাবে বলে ওইভাবে করেন, ডিলারের কথা ছাড়া বাচ্চা ওড়ান না, ডিলারের কথা ছাড়া মুরগি বিক্রি করেন না, তারা অন্তত এই ভিডিওটা দেখে কষ্ট পায়েন না। আর ডিলারের গোলামি করেন ভালো কথা, কিন্তু কমেন্ট বক্সে এসে এলোমেলো বাজে কথা বলবেন না। আর আপনাদের ডিলারের গোলামি করেন সমস্যা নাই, কিন্তু কমেন্ট বক্সে এসে গালিগালাজ করলে বিষয়টা খারাপ দেখায় না, মানে আপনার গুনাহ হচ্ছে এবং আপনার চেহারা এবং ছুরত আমাদের কাছে প্রকাশ পেয়ে যাচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে। আজকে 13 November 2024 সাল, রোজ হচ্ছে আপনার বুধবার, কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার। তো ইনশাল্লাহ মূল পয়েন্টে আসি। পুরো বাংলাদেশের রেট আমরা এখন ঢাকা কাপ্তান বাজার থেকে জানাবো। ঢাকা কাপ্তান বাজারে আজকে মুরগির রেট, মুরগি বিক্রি যারা করছেন অথবা আজকে রাতে যারা ঢাকা কাপ্তান বাজারে মুরগি বিক্রি করবেন, তারা যেই ঘরে বেশি দাম সেই ঘরে মুরগি বিক্রি করবেন। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারের বিভিন্ন ঘরে বিভিন্ন এলাকায় 162 থেকে বিক্রি হয়েছে অ্যাভারেজ সাইজ, এবং ব্রয়লার সর্বনিম্ন এবং সর্বোচ্চ 162 থেকে 67 টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে। তো আপনারা কেউ বুঝে শুনে কমেন্ট করবেন, অযথা ভুল বুঝে কমেন্ট করবেন না। ঢাকা কাপ্তান বাজার আজকে রেডি কালার বারটা 250 থেকে 265 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং এটা হচ্ছে সাইজ অনুযায়ী। এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং হচ্ছে ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 270 থেকে 50 টাকা, এবং সুপার হাইব্রিড ঢাকা কাপ্তান বাজারে 260 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রাউন লেয়ার পার কেজি কেনা বেচা হচ্ছে 270 থেকে 300 টাকা, 70 টাকা 60 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 250 থেকে 60 টাকার আশেপাশে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর সোনালি অরিজিনালের বাচ্চার রেট কমছে, সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড মোটামুটি সোনালি বাচ্চার রেট মোটামুটি কমছে, যেখানে ব্রয়লার বাচ্চার রেট আগুন, মানে ব্রয়লার বাচ্চা যারা নেবেন তারা আপাতত বাঁশ খাবেন। সোজা কথা, কালকেও বলছি আজকেও বলতেছি, বাচ্চার রেট আমরা একটু পরেই দিয়ে দিব। যারা সোনালি কিনতে চাচ্ছেন, সোনালি বাচ্চার রেট কালকে থেকে আজকে কমছে। সোনালি ক্লাসিক থেকে হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আছে, দেশি অরিজিনাল পিওর দেশি বাচ্চা আছে, অরিজিনাল খাঁটি একদম এই গ্রেডের হাই কোয়ালিটি টাইগার বাচ্চা আছে। আর জহির এগ্রো ফার্ম থেকে যে কোনো ধরনের বাচ্চা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো সোনালি থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid, দেশি টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, কোয়েল, আপনার 10 দিনের কোয়েল, একদিনের কোয়েল স্টকে মোটামুটি আছে, 10 দিনের কোয়েল সবচেয়ে বেশি আছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে না, অযথা কেউ কল দিয়ে রেট জিজ্ঞেস করবেন না, রেট আমাদের এই ভিডিও থেকে বেশি একটা কম বেশি হয় না, ভিডিওতে যে রেট দেখতেছেন এই রেটই। আর যারা হচ্ছে 3-4 হাজার 5 হাজার পিস নেবেন তাদের জন্য আমরা যতটুকু পারি কম রাখার চেষ্টা করব। সরাসরি এসেও নিতে পারবেন, শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং আপনার হচ্ছে ব্যাংকে পেমেন্ট করলেও আমরা পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। আর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে আজকে মুরগির রেট কিন্তু অনেক কমে গেছে। এটা হচ্ছে আপনার নীলফামারীর আশপাশে, নীলফামারী সহ নীলফামারীর আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 138 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি সোনালিটা আজকে পার কেজি 258 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। সেখানে ব্রয়লারের রেট কিন্তু প্রচুর কমে গেছে, আপনারা লক্ষ্য করতেছেন। এবং রেডি কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 240 থেকে 242 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমের বাজার দর নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশে 10 টাকা 90 পয়সা 11 টাকা এর আশপাশে কেনা বেচা হচ্ছে। আপনারা যে যে এলাকা দেখে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করবেন, বিদেশ থেকে দেখলে বিদেশ থেকে কমেন্ট করবেন, আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। অযথা তর্ক বিতর্ক করে লাভ নাই, আপনারা কমেন্ট করলে পুরো বাংলাদেশ থেকে ইনফরমেশনগুলো বিভিন্ন খামারিরা দেখবে, আমরাও উপকৃত হব, খামারিরাও উপকৃত হবে, আমরাও খুশি হব। আর কোনো ধরনের কোনো ইনফরমেশন জিজ্ঞেস করা থাকলে কমেন্ট করবেন।
বনরাজটা কেনা বেচা হচ্ছে পার কেজি 220 থেকে 30 টাকা এবং রেডি সেসোটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা এবং বনরাজটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে এবং শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে, বিদেশ থেকে, দেশ থেকে, দেশের যে যে প্রান্ত থেকে, যে জেলা থেকে, যে উপজেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন আপনাদের এলাকার রেটগুলো এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। বান্দরবান সহ বান্দরবানের আশপাশের রেডি ব্রয়লার রেটগুলো জানিয়েছি, কিছু কিছু এলাকায় 55, 60 এরকমও কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কারণ এটা ট্যুরিজম স্পট। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার 50 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর কিছু কিছু এলাকাতে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বলে জানাচ্ছে খামারিরা।
খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 72 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 45 টাকা সর্বোচ্চ 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 55 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা। সিলেট একটা ট্যুরিজম স্পট, এলাকা থেকে কেউ দেখে থাকলে কমেন্ট করবেন কত টাকা করে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 162 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি আমাদের কাছে আজকের আপডেট। আপনাদের আপডেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, উপকৃত হবে পুরো বাংলাদেশের খামারিরা। তো একটু পরে আমরা বাচ্চার বাজার জানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।